প্রিয় দর্শক, তার উত্থাপিত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফরহাদ মজহার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি যখন এই প্রশ্নগুলো রাখেন, এই প্রশ্নগুলো নতুন করে আলোচনার দাবি রাখে এবং গভীর বিশ্লেষণের দাবি রাখে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি প্রথম যে প্রশ্নটি করেছেন যে আপনার সরকার অবৈধ, আগে আপনার সরকারের বৈধতা নিশ্চিত করুন। তো এইখানে তার সঙ্গে আমার একটু দ্বিমত আছে। এই কথাটি সর্বৈব সত্যি নয়। অধ্যাপক ইউনূসের সরকারটি, অন্তর্বর্তীকালীন সরকারটি অবৈধ নয়। এইটি একটি অপ্রচলিত সরকার। এই সরকারের সঙ্গে আমাদের আগে পরিচয় ছিল না। আমাদের পরিচয় ছিল তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে, যেটার ফরম্যাট একটু আলাদা অন্তর্বর্তীকালীন সরকারের থেকে। তো এই সরকারটি অপ্রচলিত, আমরা আগে দেখিনি, আগে শুনিনি, আগে অভিজ্ঞতা নেই, আমাদের অভিজ্ঞতা অর্জন করিনি। বাট সরকারটি বৈধ। কেন বৈধ? সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এসেছে এই সরকারটি। সুপ্রিম কোর্টের রেফারেন্স এই সরকারকে বৈধতা দেবার জন্যে যথেষ্ট। তো এইখানে এটি ফ্যালাসি হয়েছে। অনেক বিজ্ঞজন ফরহাদ মজহার, কিন্তু আমাকে বলতে হচ্ছে এটি একটি লজিক্যাল ফ্যালাসি। যখন তিনি একেবারে পাইকারিভাবে বলেন এই সরকারটি অবৈধ, কথাটি সর্বৈব সত্যি নয়। আচ্ছা, তিনি বলেছেন পতিত সরকারের আমলাতন্ত্র এবং সংবিধান রেখে দিয়ে কি করে নির্বাচনের কথা ভাবা হচ্ছে, কি করে এই সরকার চলছে, অপারেট করছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের উত্তর কি অধ্যাপক ইউনূসকেই দিতে হবে? আমার কিন্তু তা মনে হয় না। জনাব ফরহাদ মজহার ভুল জায়গায় প্রশ্নটি করেছেন। এই প্রশ্ন তার করতে হতো বিএনপিকে, বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে, বিএনপি মহাসচিব জনাব mirzafakhrul ইসলাম আলমগীর সাহেবকে, বিএনপির অন্যান্য হাই আপসকে, উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে এই প্রশ্নটি করতে হতো। এই প্রশ্নের উত্তর কিন্তু অধ্যাপক ইউনূসের দেবার কথা না, কারণ শুরু থেকেই একেবারে ডে ওয়ান থেকে কথা উঠেছিল এই সরকার দায়িত্ব নেবার আগে অফিসিয়ালি কথা উঠেছিল, ছাত্রনেতারা দাবি করেছিলেন একটি জাতীয় সরকার গঠন করবার বিষয়ে। এই দাবির প্রথম পর্বটি, ফার্স্ট ফেজ, প্রকাশ্যে করা হয়, সাংবাদিকরা উপস্থিত ছিলেন সেখানে। দ্বিতীয় দফায় mirzafakhrul ইসলাম আলমগীর সাহেবের বাসা থেকে সম্ভবত এই দাবিটি করা হয়। তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হন সেই অনুষ্ঠানে সবাই।
তারেক রহমান জাতীয় সরকারের আইডিয়ার বিরোধিতা করেছেন, অর্থাৎ বিএনপির বিরোধিতার কারণে জাতীয় সরকারের কনসেপ্টটি প্রতিষ্ঠিত হয়নি। তো ফরহাদ মজহার ওদিকেই ইঙ্গিত করছেন, কারণ এই এই সংবিধান তখনই ভেঙে দেয়া যেত, আমলাতন্ত্রকে তখনই দুর্বল করে তছনছ করে দেয়া যেত যদি একটি জাতীয় সরকার হতো। একটি জাতীয় সরকার হাজারটি সমস্যার সমাধান করতে পারত, কিন্তু হয়নি। তারেক রহমান নিজের বুদ্ধি থেকে জাতীয় সরকারের আইডিয়ার বিরোধিতা করেছেন না অন্য কেউ তাকে অ্যাডভাইস করেছে, এটি জানবার সুযোগ আমাদের আপাতত নেই। তো আরেকটি কারণ হতে পারে, তারেক রহমানকে এই আইডিয়া হয়তো দেওয়া হয়েছে বা তিনি নিজে থেকে ভেবেছেন যে বিএনপির অনেক জনপ্রিয়তা, বিএনপি একটি বিশাল দল, তৃণমূল পর্যন্ত তাদের সংগঠন আছে। তো তিনি ধরেই নিয়েছিলেন যে যেন তেন করে যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচন হলে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে আসবে, ভূমিধর জয় হবে বিএনপির, ব্রুট মেজরিটি নিয়ে আসবে। তাই কারোর সঙ্গে কোনো কোয়ালিশন করা, জাতীয় সরকার করা, এইসব বন্দোবস্তে যাবার কোনো দরকার নেই। এই সেলফ কনফিডেন্স থেকে, হাই লেভেল সেলফ কনফিডেন্স, যা মাঝে মাঝে হার্মফুল, তিনি জাতীয় সরকারের আইডিয়ার বিরোধিতা করেছিলেন, সেই কারণে হয়নি। যাক হয়নি ভালো কথা, প্রচলিত সিস্টেমের উপরেই সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার, হাসিনার উচ্ছিষ্ট শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, তার আন্ডারে অধ্যাপক ইউনূসকে এবং তার সরকারকে শপথ নিতে হয়েছে। তো তারপরে অনেকবার এই সংবিধান বাতিল করবার কথা উঠেছে, সেটি সম্ভব ছিল, রাষ্ট্রপতি চুপ্পুকে কাজে লাগানো যেত এই কাজে, এই বিষয়ে, কিন্তু যায়নি। যখনই সংবিধান সংশোধনের কথা উঠেছে, বিএনপি তেলে বেগুনে জ্বলে উঠেছে এবং বিএনপির পক্ষ থেকে জোরালো বিরোধিতা হয়েছে যে এই সংবিধানে হাত দেওয়া যাবে না, এই সংবিধান ধর্মগ্রন্থ, হাত দিলে ধর্ম অবমাননা হবে, একাত্তর পচে যাবে, মুক্তিযুদ্ধ শেষ হয়ে যাবে। এর চেয়ে বাজে কথা, এর চেয়ে ভয়ঙ্কর কথা রাজনীতিতে আর কিছু হতে পারে না। পৃথিবীর সব গুরুত্বপূর্ণ দেশগুলোতে সংবিধান অসংখ্যবার পরিবর্তন হয়েছে, কমপ্লিটলি রিপ্লেস করা হয়েছে সংবিধানকে অসংখ্য অসংখ্যবার। তারা কেউ সংবিধানকে ধর্মগ্রন্থ মনে করেনি। সংবিধান মানুষ রচিত, মানব রচিত, মানুষের প্রয়োজনে, আবার মানুষের প্রয়োজনে সেটি রিপ্লেসমেন্ট হবে, প্রতিস্থাপন হবে, অল্টারেশন হবে, সব রকমের পরিবর্তন করা যাবে সংবিধানে, করা হয়েছেও। বিএনপি এবং আওয়ামী লীগ কে সংবিধানকে কাটা ছেঁড়া করতে ছেড়েছে? কারা সংবিধানকে অটোপসি করেনি, ময়না তদন্ত করেনি, ডিসেক্ট করেনি, বাইসেক্ট করেনি, মাল্টিসেক্ট করেনি, কারা করেনি? দুই দলই করেছে, বিএনপি করেছে, আওয়ামী লীগও করেছে। তো সেই বিএনপির সংবিধানের জন্য যখন মায়া কান্না দেখলাম আমরা, তখন আমাদের সেই বাংলা বাগধারার কথা মনে পড়ে গেল, মাছের মায়ের পুত্র শোক।
তো bnp মাছের মায়ের পুত্র শোক দেখালো আমাদের, সংবিধান সর্বনাশ, ওটার নাম নেবেন না আপনারা কেউ, নাম নেয়া পর্যন্ত নিষেধ। যেমনি নিষেধ করা আছে বা নিষিদ্ধ আছে গ্রামে, এখন নেই, আগে ছিল আর কি, ভাসুর এবং স্বামীর নাম নিতেন না মহিলারা, অশুভ হয় তাহলে। ঠিক একইভাবে bnp আমাদের মনে করিয়ে দিল সংবিধানের নাম নেওয়া যাবে না, পরিবর্তনের তো প্রশ্নই ওঠে না। শাহাবুদ্দিন চুপ্পুকে রিপ্লেস করবার কথা উঠেছিল, অনেকবার দাবি উঠেছিল ছাত্র জনতার পক্ষ থেকে। bnp আবারও এসে বিরোধিতা করলো, না না এটি করা যাবে না, সাংবিধানিক ধারাবাহিকতা নষ্ট হবে, অস্থিতিশীল হবে দেশ, এই হবে সেই হবে, হাজারো রকমের কথা, অথচ কিছুই হতো না। bnp সহযোগিতা করবার দরকার ছিল না, চুপ থাকলেই কাজটি হয়ে যেত, আমরা মুক্তি পেতাম অনেক কিছু থেকে, অনেক ডিস্টার্বিং এলিমেন্ট থেকে, সেটি হতে পারেনি। তাই প্রশ্নগুলো ভ্যালিড, farhadmazar সাহেবের প্রশ্নগুলো অত্যন্ত ভ্যালিড, তিনি যেসব প্রশ্ন করেছেন, কিন্তু ভুল লোকের কাছে তিনি প্রশ্নগুলো রেখেছেন। এই প্রশ্নগুলো তাকে রাখতে হতো বিএনপির কাছে, আমি আবারও বলছি, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিবের কাছে। ভুল লোককে তিনি এই প্রশ্নগুলো করেছেন, নিশ্চিতভাবে বলা যায় এটি। আর তিনি যে ঐকমত্য কমিশনের কথা বলেছেন, যে বিদেশ থেকে উড়িয়ে আনা হয়েছে, তারা ওখানে কর্পোরেট স্বার্থ রক্ষা করতেন, বিষয়টি আমি আবারও বলছি একেবারেই সঠিক নয় এই তথ্যটি। অধ্যাপক আলী রিয়াজ অধ্যাপনা করতেন, জাতীয় ঐকমত্য কমিশনের যিনি ভাইস চেয়ার, তিনি যুক্তরাষ্ট্রে অধ্যাপনা করতেন, তিনি কর্পোরেট স্বার্থ দেখতেন না, তিনি পড়াতেন। আর কার কথা তিনি বলছেন আমি জানি না। বিদেশ থেকে তো ঐকমত্য কমিশনের ভাইস চেয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি অধ্যাপক আলী রিয়াজ। ঐকমত্য কমিশন যতটুকু এই বিষয়টির সঙ্গে যুক্ত, তো সেই তথ্যটি সঠিক ছিল না। আর অন্যান্য কিছু বিষয়ে তিনি কথা বলেছেন, এই সব প্রশ্নের উত্তর অধ্যাপক ইউনূসের কাছে নেই, আসলে থাকবার কথা না, এটি তার জানবার কথা, তার মতো লোকের এগুলো জানবার কথা না, এরকম না। তো তাই তিনি যখন এভাবে পাইকারি কথাগুলো বলেন আমি বিচলিত বোধ করি। অন্যেরা বললে সেটি ঠিক আছে, কিন্তু তিনি কিন্তু এরকম পাইকারি বলতে পারেন না। প্রশ্নগুলো রেখেছেন ভালো, সঙ্গে যুক্ত করলে ভালো হতো যে হ্যাঁ, নানা কারণে যে অভিযোগগুলো আপনার দিকে আমি এনেছি, আপনার উপর এনেছি, কিছু কিছু আংশিক সত্যি এবং কিছু কিছু দায় হয়তো আপনি নিতে পারবেন, সবগুলোর দায় আপনার উপর যায় না, এরকম একটি ভূমিকা সহ আসলে ভালো হতো তার বক্তব্য। আর তিনি অধ্যাপক ইউনূসের কিছু বেফাস কথাবার্তা নিয়ে কথা বলেছেন, যেমন মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দেওয়া, এটা আমার কন্টেন্ট থেকে আমি প্রতিবাদ করেছি, কন্টেন্ট বানিয়ে আমার চ্যানেল থেকে, এটি তিনি সত্যি বলেছেন। অধ্যাপক ইউনূসের আবেগাপ্লুত হয়ে মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
এটি তিনি ভুল করেছেন, এটি তিনি ইন্টেনশনালি করেননি, তার কোনো মিসচিভাস ইন্টেনশন ছিল না, খারাপ উদ্দেশ্য ছিল না, তিনি জাস্ট করে ফেলেছেন ইনোসেন্টলি। আমরা অনেকেই অনেক সময় ইনোসেন্টলি কোনো মন্তব্য করি, রিমার্ক করি, আমরা সেটা মিন করি না। আমি মনে করি তিনি এরকম কোনো অসতর্ক মুহূর্তে এই বেফাস কথাটি বলে ফেলেছিলেন। কখনোই মাহফুজ আলম এককভাবে এই গণ অভ্যুত্থানের কিংবা গণবিপ্লবের মাস্টারমাইন্ড ছিলেন না। আর এখানে একক কোনো মাস্টারমাইন্ডের প্রশ্নই আসে না। এই আন্দোলন ছিল কোটা আন্দোলন, যা কিনা হাসিনার এক রোখা আচরণের কারণে, হাসিনার চূড়ান্ত স্বৈরাচারী মনোভাবের কারণে এক দফায় রূপান্তরিত হয়। হাসিনা তুই কবে যাবি? তাই এটি কোনো প্রি প্ল্যান কিছু না, এটি কোনো মেটিকিউলাস ডিজাইন না। যদিও এই বিষয়ে অনেক পানি অনেকে ঘোলা করবার চেষ্টা করছেন বহুদিন থেকে, মোটেই এটি মেটিকিউলাস ডিজাইন না। অধ্যাপক ইউনূসের ওটি ছিল আরেকটি অপ্রয়োজনীয় মন্তব্য, সেটিও তিনি অসতর্ক মুহূর্তে করে থাকবেন। কখনো এটি মেটিকিউলাস ডিজাইন ছিল না, কখনোই না। তাহলে কোটা আন্দোলন এক দফায় রূপান্তরিত হতে পারে না। সো সেটি technically wrong and practically impossible, হতে পারে না সেটি। তো এই বেফাস বেফাস কথাবার্তাগুলো তিনি বলেছিলেন, এগুলো সত্যি না। আর তিনি হার্ম করবার উদ্দেশ্যে বলেননি, আমি আবারও বলছি, ইনোসেন্টলি তিনি এই মন্তব্যগুলো করেছিলেন। তাই সেই মন্তব্যগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি না করলেও হয়, কিন্তু অনেকে আছেন এগুলো নিয়ে ঘাটাঘাটি প্রতিদিনই করছেন, অপ্রয়োজনীয়, সময় নষ্ট সবার জন্যই।